আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আমানতু বিল্লাহ। আল্লাহর ঘরের মেহমান সম্মানিত মুতামিরিন, দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ শুকরিয়া যিনি আমাদেরকে পবিত্র ভূমিতে পবিত্র ক্ষণে আজকে একবারে দিবসের শেষ লগ্নে ইফতারির আগে একটি চমৎকার বারাকাপূর্ণ প্রোগ্রামে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিলেন। আলহামদুলিল্লাহ। আজকের আয়োজক হলেন আমাদের আনাস ট্রাভেলসের মালিক, মনে হয় অধিকাংশ হাজি ওনার তত্ত্বাবধানে এসেছেন নাকি?
জি জি।
এর বাইরে আছে খুব কম, নাই খুব একটা, একসাথে এসেছেন।
না নাই, আমরা একসাথে একসাথে আছি।
কিন্তু আপনাদের মেহমানদারির দায়িত্ব নিয়েছেন আমাদের ফারুক ভাই। যদিও ফারুক ভাইয়ের কোনো হাজি নাই মনে হয় এখানে, ফারুক ভাই নিজেই ওমরা করতে এসেছে।
ফারুক নিজে হাজির, নিজে হাজির।
ফারুক ভাই কই গেলেন? কই?
ওই যে পরিবেশন করতেছে,
ও আপনি বসেন, আপনি মনে হয় ওনারা করুক। ফারুক ভাই আপনি চলে আসেন, ওনাদের
ওনার আনন্দ লাগতেছে, ওনার আনন্দ লাগতেছে দিতে আর কি।
পরে পরে।
ভাবি আছে।
এবং ভাই জান্নাতে একা যাবে না, এই জন্য ভাবিকে সাথে নিয়ে আসছে। আসলে এটা শুকরিয়া, এই যে ফারুক ভাইয়ের আজকে এখানকার স্পন্সর করা হাজী সাহেব মোতামিরিনদেরকে, ওমরাকারীদেরকে ইফতার করানো, এটা ওনার সওয়াবের সুযোগ নেয়ার মানসিকতা। এবং তিনি অভিজ্ঞতা কালকে যেটা পেলেন, শোনালেন যে এখানকার মানুষ হাদিয়া দেওয়ার সময় ওনার থেকে হাদিয়া নেয়ার জন্য কিভাবে কারাকারি করছে, উনি রাস্তায় নেমে হাদিয়া দেবেন কেন? বা আজকে আনাস ট্রাভেলসের তত্ত্বাবধানে আসা ওমরাকারীদেরকে উনি কেন খাওয়াতে যাবেন ইফতার? উত্তর তো আমাদের কাছে স্পষ্ট যে তিনি চান যে আল্লাহর জান্নাতের পথে কিভাবে আরো এক ধাপ এগিয়ে যাওয়া যায়, সে প্রচেষ্টাই কাজ। আমার মনে হয় একই কাজ থেকে আমরা কেউ নিজেরাও দূরে নয়, আমরাও আমাদের সুদূর বাংলাদেশ থেকে এখানে যারা এসেছি, আমরা রমাদানে ওমরা করছি কেন? উদ্দেশ্য তো একটাই, যে আমরা হজের সমপরিমাণ সওয়াব পেতে চাই।
জি জি ভাইয়া।
রমাদানে ওমরা করতে পারা এটা আসলে বিশেষ সৌভাগ্যের।
না ভাইয়া, সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক আছে। জি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সে সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেছেন। আমরা শুরুতে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সকলের ওমরা কবুল করেন। আমরা যদি তাকওয়ার মানে নিজেকে উন্নীত করতে চাই, তাহলে পরিকল্পিতভাবে জীবনটা পরিচালনা করা আবশ্যক। আখেরাতের মুক্তির আশাই আমাদের সকল প্রচেষ্টা। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। এ দুনিয়ার মানুষ, তোমাদের জীবনের হিসাব আল্লাহর কাছে দেয়ার আগে নিজের জীবনের হিসাব নিজেরা একবার করে নাও তো দেখি। আল্লাহর কাছে তোমাদের আমলের ওজন করার আগে নিজের আমলের ওজন নিজে একবার করে নাও দেখি। ঠিক যে মানুষগুলো আখেরাতে চিন্তা মাথায় রেখে দুনিয়া নিজের মহাসাবা করে যে আমি কি করেছি, আমার করণীয় কাজে কতটুকু সঙ্গত কতটুকু অসঙ্গত, আমার করণীয় কাজের কতটুকু ঠিক কতটুকু ব্যাঠিক, আমার বলা কথাটুকু কতটুকু সঠিক ছিল কতটুকু ব্যাঠিক ছিল, আমার অর্জিত অর্থ কতটুকু হালাল ছিল কতটুকু হারাম ছিল, আমার টোটাল জীবনাচারটাকে যদি আমি দুভাগে ভাগ করি, করে আমি একটু হিসাব কষি অমরের কথার আলোকে, তাহলে আমার মনে হয় আমরা কে জান্নাতি কে জাহান্নামী এটা বোঝার জন্য মরার প্রয়োজন হবে না, নিজের হিসাবে বলে দেবে আমার অবস্থানটা কোথায়। আপনার কবরটা কেমন হবে সেটা জানার জন্য আপনার মৃত্যুর প্রয়োজন নেই। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, নিজের আমলের হিসাব নিজে করুন, ওজন দেন। সাহেবুল বাইত আদরা বিমা ফি, বিখ্যাত আরবি প্রবাদ, বাংলা অর্থ হলো বাড়ির মালিক ভালো জানে বাড়িতে আছে। আমরা আজকে এখানে হাজী সাহেব হয়েছি, ওমরাকারী হয়েছি, সফেদ কাপড় পরে লাব্বাইক বলে আমরা আল্লাহকে বলেছি লা শারীকা লাক, তোমার কোনো শরীক নেই। অথচ বাস্তব জীবনে কি আমরা শিরক মুক্ত? হ্যাঁ, যদি আপনি শিরক মুক্ত হন তাহলে লাব্বাইকের তালবিয়ার দাম আছে। আর যদি বাস্তব জীবনে লা শারীকা লাক এই শব্দের সাথে আপনার সম্পৃক্ততা না থাকে, কোটিবার তালবিয়া পড়ে আপনার এক পয়সা লাভ হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যে আমি যে জান্নাত তোমরা খুঁজছো, যার জন্য লাখ টাকা খরচ করে ওমরা করতে এসেছো, আমি সে জান্নাতটা মুত্তাকিদের জন্য বানিয়েছি। এই মক্কায় আসেনি এমন আল্লাহর কত বান্দা জান্নাত পাবে তার হিসাব নেই। আবার এই মক্কা ঘরে 10-20 বার এসেছে কিন্তু জান্নাতের কাছেও যাবে না এমন অসংখ্য লোক আছে যার কোনো হিসাব নেই। আমাদের বাংলাদেশের একজন প্রভাবশালী ব্যক্তি গতকালকে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সম্ভবত গতকালকে তিনি লিখেছেন সেখানে যে আমি মক্কায় শেষ দশকে ইতেকাফ করব এবং থাকবো এমন জায়গায় যেখানে কাবার ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ান, ঠিক তার পাশে থেকেই এই 10 দিন আমি আল্লাহর ঘরে ইতেকাফ করব। আমার জন্য আপনারা দোয়া করবেন।
ওনার অনুভূতি খুব চমৎকার যে তিনি ইতেকাফ করছেন, নিঃসন্দেহে একটি ভালো কাজ, কোনো সন্দেহ নাই ইতেকাফ যে একটি উত্তম কাজ, এবং ইতেকাফকারীদের লাইলাতুল কদরের ফজিলত মিস হয় না। তাহলে এই ইতেকাফকারী লাইলাতুল কদর পেয়ে যাবেন এটাও নিঃসন্দেহে, কারণ তিনি তো বেরই হচ্ছেন না মসজিদ থেকে। এই ইতেকাফকারী মানুষের কাছে দোয়া চাইলেন যে আমাকে আপনারা দোয়ায় শামিল রাখবেন, তাহলে নিঃসন্দেহে তিনি এটাও চান যে মানুষ দোয়া করুক, এই দোয়ার মাধ্যমে তিনি আল্লাহর কাছে চলে যান, নৈকট্য পান। সবকিছুর পরেও ওই ব্যক্তি হলেন ধর্মনিরপেক্ষ একজন ব্যক্তি, বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের সবচেয়ে প্রিয়জন, নাভি প্রলম্বিত দাড়ি, সফেদ, বয়সও উনার 70 ক্রস করেছে, যাকে নাম বললে আমরা সবাই চিনে ফেলবো। কিন্তু আমার প্রশ্ন হলো, একজন ব্যক্তি যখন মুখে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক, আর বা তার মুখের কথার সাথে তার বাস্তব জীবনের মিল থাকবে না, তাহলে ইতেকাফ কেন? সে যদি সারা জীবনও মসজিদে হারামে পড়ে থাকে, আল্লাহর কাছে মুশরিকের ইবাদতের এক পয়সার মূল্য নেই।
নাই।
এই জন্য আমরা যেন মুত্তাকি হতে পারি, সেটাই আমাদের জীবনের ব্রত, আমাদের জীবনের প্রচেষ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই তাকওয়ার জিন্দিগি যদি আপনি লালন না করেন, তাহলে আপনি নামের আগে আলহাজ লিখবেন। আবু জেহেলও আলহাজ ছিল। মক্কায় হজ করত জাহিলিয়াতের যুগে যারা, তারা অধিকাংশই ছিল মুশরিক। তাদের নেতৃত্বেই কাবার ভিতরে বাহিরে 360টি মূর্তি ছিল। অথচ তারা হাজিদেরকে হজে পানি পান করাতো। কাবার চাবিটা তাদের তত্ত্বাবধানে ছিল এবং তারা নিজেরা হজের মোতাওয়াল্লি ছিল, কাবার ঘরের মোতাওয়াল্লি ছিল, কিন্তু তারা জাহান্নামী সবাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই রোজা এসেছে আমাদেরকে মোত্তাকি বানানোর জন্য। আমরা মোত্তাকি হওয়ার জন্য ওমরা করতে এসেছি। আমরা কেউ যেন এটা মনে না করি আমার ওমরার কারণেই মনে হয় আমি জান্নাতি হয়ে গেলাম। না, জান্নাতি হওয়ার জন্য লিবাসুত তাকওয়া, তাকওয়ার লিবাস নিজের জীবনটাকে পরিধান করিয়ে নিতে হবে। তা আপনি তো জানেন আপনার জীবনের খবর। আজকের আলোচনা যারা আমি করছি, যিনি করছি, যারা শুনছি, আত্মসমালোচনা করুন তো, আপনার ইনকামে হারাম আছে কি? যাদের ইনকামে হারাম আছে তারা ওমরা এসেছেন, আপনার এই ব্যর্থ ওমরা, এই টাকাটা দেশে গরিবকে দিলে হয়তো গরিবের একটু উপকার হতো। যাদের ইনকামে হারাম আছে, এই টাকাটা আপনি ওমরায় খরচ না করে আপনার কোনো আত্মীয়রে দিলে তার একটু কাজে লাগতো।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ওমরাকারী বা হজকারীর আলোচনা প্রসঙ্গে বলেছেন, ইউতিলু সাফারা আশআসা ওয়া আগবারা ওয়া ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা আস-সামা ফায়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, রাওয়াহু মুসলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লম্বা সফর করে এসেছে, দুই হাত আকাশের দিকে সম্প্রসারিত করে ইয়া রব বলে ডাকছে, আর মনে মনে ভাবছে এখানকার দোয়া তো আল্লাহ ফিরাবেন না। যে মাতাফে দাঁড়িয়ে আমরা তাওয়াফ করা অবস্থায় দোয়া করছি, সেখানে কত নবীর পায়ের ধুলা লেগে আছে তার কোনো হিসাব নেই। যে মুলতাজামে আপনি বুক লাগিয়ে দোয়া করছেন, কাবার হাজরে আসওয়াদ পাথর এবং কাবার দরজার মাঝখানে যে মানুষ হাত এভাবে লাগিয়ে দেখবেন যে দোয়া করছে, এটার নাম মুলতাজাম। এখানে কত সাহাবী, কত নবীর বুক লেগে আছে, কত জনের চাপ লেগেছে বুকে, তার হিসাব নেই। কি ভাবছেন এখানকার দোয়া ফিরানো হবে না? প্রিয় নবী বলছেন তাই মনে করছে লোকটা, অথচ প্রবলেমটা কি শোনো, প্রবলেম হলো সে হারাম খেত, তার রক্তে হারাম, তার দেহে মাংসে হারাম, পেটের ভিতরে হারাম, তার পোশাকে হারাম। আর যে ব্যক্তির হারামের সাথে এতটা রিলেশন থাকে, ফালা ইউস্তাজাবু লিযালিক, তার দোয়া আল্লাহ কবুলই করবেন না, ফিরেই তাকাবেন না। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। প্রিয় নবীর হাদিস, আল্লাহ নিজে পবিত্র, অপবিত্র কিছু নেন না। মান ইশতারা থাওবান বিআশারাতি দারাহিম ফীহি দিরহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। আল্লাহর হাবিবের বক্তব্য হলো, 10 দেরহাম দিয়ে কাপড় কিনেছো, 9 দেরহাম হালাল, 1 দেরহাম মাত্র হারাম। ওই কাপড় পরে যত নামাজ পড়ো, কোটি রাকাত পড়ো, এক রাকাত আল্লাহ কবুল করবেন না। মুত্তাকি হবেন আর হারামের সাথে সম্পৃক্ত থাকবেন, কোয়াইট ইম্পসিবল, কোনো দিন সম্ভব না। সুন্দর টুপি পরে, লম্বা দাড়ি রেখে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ পড়ে রাস্তার ডান পাশে হাঁটার নাম তাকওয়া না। লাইসা তাকওয়া বিসিয়ামিন নাহার ওয়ালা বিকিয়ামিল লাইল ওয়ালাকিন্নাত তাকওয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। রাতের বেলা লম্বা নামাজ, দিনের বেলা লম্বা রোজার নাম তাকওয়া নয়, বরং তাকওয়া হচ্ছে হারাম পরিত্যাগ করা, ফরজকে আঁকড়িয়ে ধরা। তো এখন আত্মসমালোচনা করুন, হারামের সাথে আপনি আছেন কিনা। যদি না থাকেন, আপনার জন্য সুসংবাদ, আপনার ইবাদতগুলো কবুল হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আর যারাই হারামের সাথে আছেন তাদের জন্য দুঃসংবাদ, আপনার ইবাদতে সিটে ফোঁটা আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই, পৌঁছবে না। আর জান্নাত তো আরো পরের জিনিস। এই রোজা খাবার এবং পানীয় থেকে আমাদেরকে দূরে রাখার জন্য ফরজ করা হয়নি।
রোজার উদ্দেশ্য তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি হলেই জান্নাত নিশ্চিত। অথচ আমাদের দেশের অধিকাংশ মানুষ তারা মনে করে খাবার এবং পানীয় পরিত্যাগ করলে রোজাদার হয়ে যায়। এই জন্য যেই কোনো লোক সুদখোর, সে দিনের বেলায় খায়নি, পান করেনি, সে বলছে আমি রোজাদার। ঘুষখোর অফিসে ঘুষ খাচ্ছে, সে বলছে আমিও রোজাদার। অথচ অসম্ভব। লাইসাল মাকসুদ মিন শারঈয়াতি সাওম নাফসাল জু'i ওয়াল আতশ বাল মা ইয়াতবাউহু মিন কাসরি শাহওয়াত ওয়া তাতবি'in নাফসিল আম্মারা লিন-নাফসিল মুতমাইন্না ফাইযা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কবুল। আল্লামা বাইজাবী রাহিমাহুল্লাহর এই চমৎকার একটি বক্তব্য। উনি বললেন, ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেওয়ার জন্য রোজা ফরজ করা হয়নি, বরং পানাহার কামাচার এ দুটি ছাড়ার সাথে সাথে পাপাচার পরিত্যাগ করার জন্য রোজা ফরজ করা হয়েছে। সামনে খাবার আছে, বুকে ক্ষুধা আছে, পিপাসা আছে, পানি আছে, পান করছেন না, আল্লাহ দেখবে, নিষেধ করেছে। খাবার আছে, ক্ষুধা আছে, খাচ্ছেন না, ঘরের দরজা বন্ধ করে, আল্লাহ দেখবে। তাহলে ঘুষ খাওয়ার সময় কি আল্লাহ দেখবে না? সুদ খাওয়ার সময় কি আল্লাহ দেখবে না? 13 ঘন্টা খাবার হারাম, 14 ঘন্টা হারাম, এটা আপনি খাচ্ছেন না দিনের বেলা, তো সুদ তো চিরদিন হারাম, তো সেটা রোজাদার খায় কিভাবে? ঘুষ তো চিরদিন হারাম, সেটা খায় কিভাবে? তো যারা এই বিষয়টা বুঝতে পারেনি, আল্লামা বাইজাবী বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কবুল, তার রোজার দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না কবুল করার জন্য। এই জন্য প্রিয় ভাইরা আসুন, পবিত্র জায়গা থেকে পবিত্র দীক্ষা নিয়ে বাসায় ফিরতে চাই, নিজেরা মুত্তাকি হতে চাই। যারা ওমরা করছেন কিন্তু হজ করেননি, মনে রাখবেন ওমরা হলো নফল। জীবনে যদি কেউ একদিনও ওমরা না করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন প্রশ্ন করবেন না কেন করনি। কিন্তু হজ যাদের ফরজ, তারা হজ না করলে আল্লাহ প্রশ্ন করবেন কেন করো নাই, জবাব দাও। এই জন্য ওমরা করার পরে ভাববেন না যে আমার উপর হজ ফরজ, এটা মনে না করলেও চলবে, মোটেও নয়। মাথায় লুঙ্গি, পাগড়ি, নিচে লুঙ্গি, এ দুটা হলো, মাথারটা হলো পাগড়ি নফল, নিচের লুঙ্গিটা কি ফরজ। এখন যদি কেউ পাগড়ি লম্বা করতে থাকে, লুঙ্গি না থাকে, তাহলে সে উলঙ্গ, নামাজ হবে না। 100 বার ওমরা করবেন, কোনো লাভ নাই যদি ফরজ হজ আদায় না করেন। এই জন্য ফরজ যাদের উপর হজ হয়েছে, হজ ফরজ হয়েছে, অবশ্যই হজ করবেন। এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই চমৎকার প্রোগ্রামে আমার বড় ভাই দায়িত্বশীল নেতা মুহিব ভাই বলেছে, আর আমি সাথে সাথে লাভদায়িক বলে আসলাম, সম্পৃক্ত করেছেন, ফারুক ভাই আয়োজন করেছেন, আমাদের আরেকজন আমার এই হোসেনপুর এলাকা, কিশোরগঞ্জ আমার প্রিয় এলাকা, এ ভাইয়ের এলাকাও মাহফিল করেছি আমি।
মনির ভাই। ও আচ্ছা আচ্ছা।
তো সকল ভাই এসেছেন, মনির ভাই সহ সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সফর কবুল করুক, ওমরা কবুল করুক, রোজা রসিল আল্লাহ আমাদের মুত্তাকি বানিয়ে দেখ।
আমিন।
رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. ربنا لك الحمد بالإيمان ولك الحمد بالإسلام ولك الحمد بالقرآن ولك الحمد بجميع النعم. يا رب لك الحمد كما أثنيت على نفسك، لك الحمد ملء السماوات والأرض. وصلى الله تعالى على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا أرحم الراحمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا برحمتك شر ما قضيت. إنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز من عاديت. تباركت ربنا وتعاليت. اللهم إنا نسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا وعملا متقبلا ودعاء مستجابا وتوبة نصوحة قبل الموت وراحة عند الموت والفوز بالجنة والنجاة من النار. اللهم إنا نسألك رضاك والجنة الفردوس ونعوذ بك من سخطك وعذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন।
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. আয় রব্বাল আলামিন, তামাম দিন রোজা রেখে এ আল্লাহ তোমার পবিত্র ভূমি মক্কায় ইফতারের আগে তোমার কতিপয় প্রিয় বান্দা বান্দি এ আল্লাহ মুতামিরিনদের সাথে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের আজকের ইফতার মাহফিল কবুল করে নাও।
আমিন।
এ আল্লাহ ইফতার মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বাল আলামিন, আমাদের সকলের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা
এ আল্লাহ আমরা যারা হাত তুলেছি কারো মা নাই, কারো বাবা নাই,
আমিন।
এ আল্লাহ জানি না কারো মা বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলছে। আয় রব্বাল আলামিন, এ আল্লাহ তোমার কাছে আমরা দরখাস্ত পেশ করছি, আমাদের মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
এ আল্লাহ জানি না কারা আপনজনের কবরে আযাব চলছে, মেহেরবানি করে কবর আযাব বন্ধ করে দাও। এ আল্লাহ আমাদের প্রিয়জনদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
আয় রব্বাল আলামিন, কারো মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ফুফা ফুফু, খালা খালু, মামা মামি, এ আল্লাহ শ্বশুরের পক্ষের আত্মীয়, শাশুড়ির পক্ষের আত্মীয়, কবরে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন। আমিন।
এ আল্লাহ আজকের আয়োজক, এ আল্লাহ যিনি আমাদের ইফতারের দায়িত্ব নিয়েছেন, মেহমানদারি করাচ্ছেন, অধ্যাপক ফারুক ভাইয়ের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
এ আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
ওনার আপনজন প্রিয়জন যারা কবরে, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা
এ আল্লাহ মুহতারাম মনির ভাই সহ যারা আজকে আয়োজনের সাথে সম্পৃক্ত, সবার আপনজনের কবরে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
এ আল্লাহ ইফতারের উসিলায় এ আল্লাহ ফারুক ভাই রুজি রোজগার জীবন জীবিকায় বারাকা দাও।
আল্লাহুম্মা
এ আল্লাহ ওনার সন্তান পরিবার পরিজন, আমাদের পরিবার পরিজন সন্তান আদি সকলকে রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও।
আমিন।
আমাদের সকলের উমরা তুমি কবুল করে নাও।
আমিন।
উমরার উসিলায়, রোজার উসিলায় আমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও।
আমিন।
এ আল্লাহ হাসরের দিন গুনাহগার বলে ডাক দিয়ে শরম দিও না। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে ক্ষমা করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও। যারা আমরা অসুস্থ আছি, আমাদের আপনজন পরিবার পরিজন অসুস্থ সকলকে সুস্থ করে দাও। আল্লাহ উমরায় আসার সময় তোমার কত বান্দা বান্দি দোয়া চেয়েছেন, আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন সকলের পক্ষ থেকে দোয়া তুমি কবুল করে নাও।
আমিন।
আয় রাব্বাল আলামিন, আমাদের সকলকে তোমার গোলাম আল্লাহ তোমার বান্দি বানায়া দাও। আল্লাহ আমার বোনেরাও উমরা করার জন্য এসেছেন, আমাদের বোনদের উমরাও তুমি কবুল করে নাও। ওয়ারহামনা ওয়ানসুরনা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।